জলবায়ু যে টেম্পারেচার বাড়তেছে সেটা হয় আমাদের এগ্রিকালচার প্রচুর পরিমাণে ক্ষতি হয়। আর এবং মানুষের শরীরে কোথায় ক্ষতি, এমন কোনো অঙ্গ নাই যেটাতে ক্ষতি না হয়। এবং আমাদের যে টেম্পারেচার বেড়ে যায় সেখানে ক্ষতি আছে, এবং এটা ডাইরেক্ট হলো মানুষের শরীরে ক্ষতি করে, প্লাস আমাদের এগ্রিকালচার প্রোডাকশন কমে যাচ্ছে। তারপরে মানুষ যখন অসুস্থ হয় হসপিটালে যাচ্ছে। আমাদের একটা এস্টিমেশন আছে চারটা পলিউটেন্ট এবং দুইটা ডিজিজ, এইটা হলো আমাদের যে জিডিপি তার 5%, প্রায় 14 বিলিয়ন কস্ট হয়। 14 বিলিয়ন কস্ট হয় শুধু চারটা ডিজিজ, চারটা পলিউটেন্ট, দুইটা ডিজিজের যে Bangladesh এ মানুষ হসপিটালে যায়, ওষুধ নেয়, চিকিৎসা করে, তার জন্য এতটুকু ক্ষতি হয়। আমরা যদি ওভারঅল এস্টিমেট করি তাহলে এই ক্ষতিটা আরো এর চেয়ে 5 গুণ বা 10 গুণ বেশি। এবং আমাদের লাইফ টাইম কমে যাচ্ছে পলিউশনের কারণে, সেগুলো যদি আমরা ইনক্লুড করি এটার পরিমাণ আরো বাড়বে। আপনি জানেন ঢাকা শহরে 8 বছরের মতো মানুষের লাইফ টাইম কমে যাচ্ছে, ওভারঅল Bangladesh এ 5 থেকে 7 বছর মানুষের লাইফ টাইম কমে যাচ্ছে এই পলিউশনের কারণে। শুধু যে বায়ু দূষণ তা না, water pollution, air pollution, soil pollution, সব ধরনের পলিউশন এখানে ইনক্লুড করতেছে। আমি ওনার কথা একটু রেসপন্স করতে চাচ্ছি। উনি বলতেছিলেন যে আমরা একটা ইস্যু আসে তারপরে এটা চলে যায়। আমি এখানে যেটা বলতে চাই, এই সময় এই ইয়েটা আমাদের বেশি দিন থাকবে না। আপনার সাংবাদিকরাই এক সময় পলিউশন, এয়ার পলিউশনের শুধু রিপোর্ট করতেন শীতকালে, শীতকালে আমাদের খুব খারাপ অবস্থা ছিল, কিন্তু এখন বছরের প্রায় প্রত্যেক দিনই আপনাদের কোনো না কোনো নিউজে থাকে যে Bangladesh বায়ু দূষণের উপরের দিকে। এই কারণটা কেন হয়েছে? কারণ হলো আমরা কোনো পদক্ষেপ নেইনি এটাকে কন্ট্রোল করার জন্য। 365 দিনের জন্য হার্ডলি 15 থেকে 20 দিন আমরা গুড এয়ার Bangladesh এ পাই, বাকি সব দিনই খারাপ এয়ার পাই। তার মানে কি, প্রত্যেক দিনই আমাদের পলিউশন নিয়ে কথা বলতে হবে। তারপরে এখন দেখেন এই যে হিট নিয়ে আমরা কথা বলতেছি, প্রথম দিকে ইকবাল ভাই স্ট্যাটিস্টিক্স দিছে আমাদের একদিন বা 2 দিন হয়তো এত উত্তপ্ত ছিল, এখন সেটা এইবার বোধহয় সবচেয়ে লংগেস্ট টার্ম হলো, এরপর এবার দেখবেন আরো লংগেস্ট হইতেছে, এইবার 42 হয়েছে, এরপর আবার 43 হইতে থাকবে। একটা সময় দেখা যাবে যে আমাদের পুরো দেশটাই বছরের অধিকাংশ সময় হিট ওয়েভের মধ্যে যাচ্ছে। আমাদের ওনার যে কথাটা সেটা আমি বলতে চাই যে এই মুহূর্তে হয়তো আপনি মনে করতেছেন যে আমরা একটা ইস্যু আসতেছে কথা বলতেছি, কিন্তু এটা তা না। এটা যদি আপনারা কন্ট্রোল না করেন, এই মুহূর্তে লাগাম না ধরে, তাহলে এটা আমাদের সারা বছরের জন্য আমাদের Bangladesh এর যে অবস্থান, যেই আমাদের জিওগ্রাফিক্যালি যেইভাবে এই দেশটা আমরা চিন্তা করি সবুজ শ্যামল, তারপরে সেরকম আর থাকবে না। সেটাই আমার কথা।